আসসালামু আলাইকুম ভাই, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে সরকারি কাজ দেখেন গুরুত্ব দিয়ে করলে কি হয়, গুরুত্ব ছাড়া করলে কি হয়। সরকারি কাজ তো আসলে গুরুত্ব দিয়ে করে না। তো এই আপনাদের কাছে আমি দেখাইতে আসছি যে আমাদের যে আইমন নদী আছে, আইমন নদীটা কিন্তু আপনার মনে করেন যে 4 থেকে 5 মাস আগে কিন্তু আইমন নদীটা নতুন করে খনন করছে। এই দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা, এটা কিন্তু আমাদের আইমন নদী, এই যে দেখতে পাচ্ছেন 4-5 মাস আগে খনন করছে। তো ভুলটা হয়েছে কোন দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন বিশাল একটা ভাঙ্গনি দিছে, এখান থেকে কিন্তু সব ভেঙে গেছে। তো এই আপনাদেরকে দেখাই, ওই যে ওই পাশ থেকে দেখাই নিয়ে আগে। তো দেখেন ওই যে আপনারা দেখতেছেন পাইপ দিয়ে পানি নামতেছে, তো ওইটা পানি নামতেছে আপনার উভয় দিয়ে যে আমাদের কৃষক ভাইয়েরা যে ধান খেতে যে পানি যদি বেশি হয় তো এই পাইপ দিয়ে পানি আসে। তো আইমন নদী খনন করার সময় আপনাদেরকে দেখি যে দেখেন এই যে এখানে কিন্তু কিছু চুঙ্গি পড়ে রয়েছে, এটা আমাদের এখানে চুঙ্গি বলে, আপনাদের ওখানে কি বলে, এটা আমাদের বাসায় চুঙ্গি বলে এখান দিয়া। তো এখানে চুঙ্গি দিছিল আপনার, ওই পানিটা পড়তো আপনার এই যে গাছের গোড়াটা দেখতেছেন এই জায়গায় পড়তো, ওইটুকু এই পর্যন্ত পাইপ ছিল। তো তারা যখন চুঙ্গি দিছে তারা এইখান থেকে ওই পর্যন্ত চুঙ্গি দিছে, ওই যে চুঙ্গি আছে পড়ে রয়েছে ওই পর্যন্ত চুঙ্গি দিছে, কিন্তু ওই পর্যন্ত চুঙ্গি দেয় নাই, ওই যে আপনার যে পানিটা দেখতেছেন পানি পর্যন্ত চুঙ্গি দেয় নাই। না দেওয়ার কারণে পানিটা এখান থেকে যাইতে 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 মনে করেন যেটা ড্রেন সিস্টেম হয়ে গেছে, হওয়ার কারণে এই যে এখন দেখেন সমস্ত কিছু ভাঙ্গে গেছে এখান থেকে ভাঙ্গা। তো এই দেখেন এমন বিশাল একটা ইয়ে হয়েছে। তো এখান দিয়ে এইবারের যে দেখতেছেন যে এইবারের যে মানুষ আছে, এইবারের মানুষগুলো কিন্তু এখন আর ওই পারে যাইতে পারতেছে না। এই যে দেখতে পারতেছেন যে এই পারে যত মানুষ আছে তারা কিন্তু এখান দিয়ে ওই পারে একটু যাতায়াত করে। তো এই যে এখান থেকে কিন্তু তারা যাতায়াত করে, তো এখন কিন্তু তারা আর ওই পারে যাতায়াত করতে পারতেছে না, বা তারা আর এই পারে যাতায়াত করতে পারতেছে না। যদি যাতায়াত করে তাহলে এখান থেকে নেমে তারপরে আসতে হইতেছে ওই পারে। যারা বাজারে যায়, এদিকে কিন্তু বাজার, তো তারা কিন্তু বাজারে যেতে পারতেছে না। তো এই যে এখন একটা বিশাল ভাঙনি দিছে, তো এই ভাঙনিটার কারণে ওই পারে মানুষ এবারে আসতে পারে, এবারে মানুষ ওই পারে যেতে পারতেছে না। তো যাইতে যাইতে অনেকখানি ঘুরে তারপর যেতে হচ্ছে। কিন্তু এই দিক দিয়ে দেখেন আপনি, এদিক দিয়ে যারা এই যে কৃষক ভাইরা ধান ক্ষেত করছে তাদের কিন্তু জমি পর্যন্ত ভেঙে গেছে, বা তাদের জমি ভেঙে ভেঙে নেমে পড়তেছে। তো এভাবে যদি চলতে থাকে, দেখা গেছে যে বৃষ্টির সিজন, তো বৃষ্টির সিজন দেখা গেছে যে আপনার মনে করেন যে আস্তে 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 যদি ভাঙা যায়, তো ওই পর্যন্ত জায়গা, তাহলে বিশাল একটা ক্ষতি। সরকারি কাজ আসলে গুরুত্ব না দেওয়াতে এই যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতির দায়ভার কে নেবে? তো আপনাদেরকে দেখালাম, তো এই পর্যন্ত শেষ করছি, সবাই বুঝতে পারছে। তো প্রতিনিয়ত সকলেই এগুলো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।